হাই বন্ধুরা, কেমন আছেন?
মনুর সম্পদ হলো 14 পাখি হলো মনুর বাড়ি।
আশা করি ভালো আছেন।
তারপরে বাপের আছে, ওগুলো তো ফালেছে যাবে না।
সবাইকে নমস্কার। আর এই যে বাগ্নির বিয়েতে বোন জামাই বোনের আসছিল, আজকে চলে যাইব। হালকা পাতলা কিছু রান্না করছে সকালবেলা, খেয়েই সাবার চলে যাইব।
তারপর ওর বোর কথা হলো গ্রামে করবে জীবন ভরে আমার মেয়েটা অনেক আছে, তার কাজ হয়ে গেছে কয়নি।
এই যে পিসিরা আসছিল বিয়েতে, চলে যাচ্ছে।
ওগুলো বস্তায় বস্তাটা তেলের গেলন টেলন।
আরে তা এবার মা আসি,
হ্যাঁ তুই আবার আহিস বাড়ি একবার।
গেছে
ওই মিনু বাড়ি একবার। কথা কইলে কই ও বলে বড় মা করে কথা কমানি বাসায় গিয়ে।
হ্যাঁ
এই যে জুতা।
মাসি পিছনে।
এটা এনে দাদা বলে দাদা
না দেওয়া যাবে না।
না এটা উপরে দিক।
এটা তাহলে এনে ফালাইলে কিছু
তুমি এত টেনশন
নরম নরম থাক।
এই যে বান্দর বান্দর কিচ্ছু হবে না, করবো তো না। না
এই ভক্ত, তার দিদির মোবাইলটা চার্জ this, charge. আর তোমার এই যে তোমার দিদির কাছে ঘুমাইও, ঠিক আছে?
আচ্ছা ভক্তের গুতুল পাঠিয়ে দিও।
আচ্ছা।
দোল পূর্ণিমা সবার নিমন্ত্রণ, সবাই আসবেন, কাছে দূরে যা যত ভক্তবৃন্দ আছেন।
মনে কাছে যাইবে না মুঝে তার মন
না রে।
গৌর পূর্ণিমা এগুলো ভালো লাগে না, জন্মাষ্টমীতে ভালো লাগে, ঠিক আছে?
এই যে পাট খেতে যাবেন হয়েছি, তো হঠাৎ করে মোবাইলের টাচ হয়ে বন্ধ হয়ে গেল। ওই যে আমার বউ মানে জল নিবে নিছে, আর ওই যে ভক্ত দোকানে যে গেছিল, কিনে আইসত। হ্যাঁ, ওই যে পাট খেতে জল দেবো তাই
আর 15 টাকা পরে দিব।
হয়েছি,
আমি বাংতি নেই।
ধরো। এই যে সার, এই সারও টানছে, এটা তো কচু হবো। যাও।
বেশি দিলেই হয় কি
এটা এক ফুট হবো।
চল কইতা আছে।
এই যে পাট খেতে এলাম, জল দিব আর সার দিয়ে জমা পড়ে। আর কয়দিন খামো। এই যে পাট বোনা হয়েছিল, খাইলাম। সার কম হয়ে গেছে।
অনেক দূর থেকে জল আনার লাগে, তারপরে পাট খেতে জল দিয়েছি। ওই পুকুরে যাচ্ছে জল আনার লাগে। পাট খেতে সার দেবে নিচ্ছি,
রেখেও
পাট খেতে সার দেবে নিচ্ছি। পাটটি বড় হইলে খাওয়ার ব্যবস্থা করছি। বেশি হয় না সার, বুঝছো?
আমি তো বুঝিনি।
আর ওই যে বক্সের মাই মানে গোবর গাছটা নিচ্ছি,
গোবর গাড়তাছে না।
এই যে হয়েছে না, এই তো এমন এক ভেজিলে জিনিস বেশি হইলে মরে যাবো না, খুব ঝামেলার জিনিস। এই যে সার দেওয়া শেষ, এখন আস্তে আস্তে বাড়ি চলে যাবো। সাথেই থাকেন, চলো যাই তাহলে। ওই যে কুত্তা দেখো কেমন করে উঠে রয়েছে। হয়েছে তোমার? যাও বল দাও, চলো যাই। পাট খেতে জল দিয়ে সার দিয়ে বাড়ি আসলাম। এখন হাত মুখ ধুবো, দেখি তারপর কি কোথায় যাওয়া যায়। পাশে থাকেন।
এ পড়ছে, তুই রেডি? এই রেডি।
তুলা অনুষ্ঠানে নে তুলার নিকে
বসতে বলো। বিকালে ঘুরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ।
ওই।